আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে দেখাবো হোটেলের স্টাইলে ক্রিপসি চিকেন ফ্রাই। স্পেশাল কোনো মশলা ছাড়া গরম মশলা দিয়েই আজকে আমি চিকেন ফ্রাইটা করে দেখাবো। চিকেন ফ্রাইটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। তাহলে চলুন, এটা হচ্ছে লেগ পিস। আমি লেগ পিসগুলোকে এভাবে মিডিল দিয়ে কেটে নিব, তাহলে ভিতরে যে রক্তটা সেটা বের হয়ে চলে আসবে আর খুব সুন্দর হয়ে লবণ ঢুকবে, খেতে টেস্টিও হয়। আমি এখন মেরিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচের কম মরিচের গুঁড়া, হাফ চামচ হচ্ছে গরম মশলা গুঁড়া, হাফ চামচ দিলাম জিরা গুঁড়া, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ চিলি সস, 1 চামচ টমেটো সস। আর আমি এখানে দিলাম সয়া সস 1.5 চামচ, আমার একটু পড়ে গেছে, আর 1 চামচ। আর এখানে সরিষার তেল 1 চামচ। আর একটা লেবুকে আমি এভাবে চিপে নিচ্ছি, মানে 2 চা চামচের মতো লেবুর রস। এখন ভালোভাবে মেরিনেট করে নিতে হবে। আর এই চিকেনটাকে আপনি যত বেশি মেরিনেট করে রাখবেন তত খেতে ভালো লাগবে। আমি এখানে আধা ঘন্টার জন্য মেরিনেট করে রাখবো একটা আইসক্রিমের বাটিতে। আর এভাবে মেরিনেট করে অবশ্যই আপনি নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আর যদি বেশি দিন রাখতে চান, মেরিনেট করার সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে নষ্ট হবে না। নর্মালে যদি রাখতে চান তাহলে আপনার সর্বোচ্চ একদিন ভালো থাকবে, একদিন পার হয়ে গেলে কিন্তু গন্ধ হয়ে যায়, যেহেতু এটা কাঁচা মাংস থাকে। আমি আধা ঘন্টা পর বের করে চিকেন ফ্রাইটাকে ভেজে নেব। তাই ফ্রাই প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এটা হচ্ছে চালের আটা। আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়া, আর এখানে সামান্য গোলমরিচের গুঁড়া। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে নেড়ে নিতে হবে। আমার শুকনো উপকরণগুলো নাড়া হয়ে গেছে। আমি এখন একটা ডিম ফেটে নিচ্ছি। আর এরকম ডিম কিন্তু একটা কাঁটা চামচ দিয়ে ফেটাবেন, তাহলে খুব তাড়াতাড়ি ফেটা হয় আর ফেটাটাও সুন্দর হয়ে যায়। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে। আমি চিকেনগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর চিকেনটা কি সুন্দর হয়ে মেরিনেট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আপনার চিকেনটাকে কোট করে নিব। ব্যাটারের সাথে কিভাবে কোট করবেন সেটা দেখে দেব। প্রথমে ডিমে ডুবিয়ে নিয়ে আমি শুকনো চালের গুঁড়ার উপর এভাবে হাত চেপে চেপে কোট তৈরি করে নিচ্ছি। অবশ্যই এভাবে হাত দিয়ে চেপে চেপে কোটটা করবেন, তাহলে আপনার চিকেন ফ্রাইটা কিন্তু খুব সুন্দর হবে আর ক্রিপসি ক্রিপসি একটা ভাব থাকবে। আমি আবারও ডিমের উপর দিয়ে দিলাম।
আবারও শুকনো আটার উপর দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এভাবে হাত দিয়ে চেপে চেপে চালের আটার সাথে ব্যাটারটা কোটটা করে নেবেন, তাহলে আপনার খুব সুন্দর হয়ে তৈরি হবে। আর এভাবে ঝেড়ে নেবেন, তাহলে এক্সট্রা আটাটা ঝরে যাবে। আমি এখন তেলের উপর দিয়ে দিলাম। আর তেলটা অবশ্যই মিডিয়াম গরম রাখবেন, একেবারে ঠান্ডা তেলে দিবেন না, তাহলে আপনার কিন্তু আটাগুলা ঝরে যাবে। সেম প্রসেসিংভাবে আমি কিন্তু সবগুলা চিকেন তেলের উপর দিয়ে দিচ্ছি। আর অবশ্যই জালটাকে মিডিয়াম রাখতে হবে। চিকেনগুলো দেওয়ার 2-3 মিনিট পরে যখন দেখবেন হালকা শক্ত হয়ে এসেছে, তখন এভাবে চামচ দিয়ে উল্টে দেবেন। আর এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে চিকেনগুলা সবগুলাই ক্রিপসি ক্রিপসি একটা ভাব হবে আর ভিতরটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। আমি ভেজে নিলাম। আর আমার কালার দেখে বুঝতে পারছেন আমার চিকেন ফ্রাইটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এখন এরকম একটা ছাঁকনিতে উঠিয়ে নিব। আর এই চিকেন ফ্রাইটা ভাজতে কিন্তু সর্বোচ্চ 10 মিনিট লাগে। আর অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি চিকেন ফ্রাইটা ভালো লেগেছে। চিকেন ফ্রাইটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন চিকেন ফ্রাইটা কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।